আমি আবার চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে, সেটা হচ্ছে ভিন্ডি ভর্তা। কীভাবে বানাচ্ছি চলুন। আমি ভিন্ডির দুপাশটা কেটে মাঝখান দিয়ে চিড়ে দেখে নিচ্ছি পোকা আছে নাকি। এইভাবে আমি প্রত্যেকটা চিড়ে নেব। আমার এই ভিন্ডি ভর্তার রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আমি এটাকে ভাপিয়ে নেবো প্রায় 10 মিনিট। দেখুন ভাপানো হয়ে গেছে, ভিন্ডিটা আমি ভাপিয়ে নিলাম। এবার নামিয়ে নেব। তাওয়ার মধ্যে আমি 4টে শুকনো লঙ্কা দিয়ে ভালো করে একটু ভেজে নেব। এই গরম ভাতে ভিন্ডি ভর্তা হলেই আর কিছু দরকার হয় না খাওয়ার জন্য, ওটা দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। দেখুন রসুনটাও ভাজা হয়ে গেল। এবার আমি পেঁয়াজটাও ভেজে নিচ্ছি। অল্প একটু কালো জিরা দিলাম। দিয়ে দেখুন পেঁয়াজ আর কালো জিরেটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেবো। এবার আমি নুনের মধ্যে শুকনো লঙ্কাটা মাখিয়ে নিচ্ছি, রসুনটাও মাখিয়ে নেবো। পেঁয়াজ ভাজাটাও দিয়ে দিলাম, কাঁচা পেঁয়াজটাও দিয়ে দিচ্ছি। দিয়ে ঢ্যাঁড়সটা আমি মাখিয়ে নিলাম। অল্প আমি সরষার তেল দিয়ে একদম রেডি হয়ে গেছে গরম ভাতে ভিন্ডি খাওয়ার জন্য। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।